একটা ছোট্ট গ্রামে থাকত একজন দয়ালু মানুষ। তার বাড়ির সামনে ছিল একটি বড় আম গাছ। সেই গাছেই বাস করত এক সাদা পায়রা। প্রতিদিন সকালে পায়রাটি উড়ে এসে মানুষের উঠোনে বসত। মানুষটি তাকে দেখলে হাসত আর বলতো,
এসো পায়রা, খিদে পেয়েছে তো?
সে প্রতিদিন পায়রার জন্য একটু চাল আর জল রেখে দিত। পায়রাটিও মানুষের ওপর খুব ভরসা করত। একদিন হঠাৎ করে প্রচণ্ড ঝড় শুরু হল। আকাশ কালো হয়ে গেল। বৃষ্টি আর বাতাসে চারদিক অন্ধকার। পায়রাটি উড়তে গিয়ে আহত হয়ে পড়ল।
ভেজা শরীরে কাঁপতে কাঁপতে সে মানুষের বাড়ির দরজার সামনে এসে বসে পড়ল।
আহা, তুমি তো ভিজে গেছো!
সে তাড়াতাড়ি পায়রাটিকে ঘরের ভেতরে নিয়ে এলো, তোয়ালে দিয়ে শুকিয়ে দিল, ক্ষতটুকু পরিষ্কার করল আর নিরাপদ জায়গায় রাখল। কয়েকদিন পরে পায়রাটি আবার সুস্থ হয়ে উঠল। উড়ে যাওয়ার সময় সে মানুষের মাথার ওপর একবার চক্কর দিল, যেন ধন্যবাদ জানাচ্ছে। তারপর থেকে পায়রাটি প্রতিদিন আসে, কিন্তু এখন আর ভয় পায় না, কারণ সে জানে মানুষের হৃদয়ে দয়া আছে।
তুমি কি আমাকে কিছু দেখাতে চাও?
তুমি শুধু পায়রা নও, তুমি আমার সত্যিকারের বন্ধু।
দয়া আর ভালোবাসা সব জীবের জন্যই গুরুত্বপূর্ণ। ভালো ব্যবহার কখনো বৃথা যায় না। একদিন এক গ্রামের পাশে সবুজ জঙ্গলে থাকত এক চতুর খরগোশ। সে খুব বুদ্ধিমান হলেও একটু দুষ্টু ছিল। জঙ্গলের পাশেই থাকত একজন মানুষ, নাম তার রমেশ। রমেশ ছিল পরিশ্রমী, কিন্তু একটু রাগী স্বভাবের। রমেশ প্রতিদিন তার সবজি বাগানে কাজ করত, কিন্তু খরগোশটি রাতে এসে গাজর, বাঁধাকপি খেয়ে ফেলত। সকালে উঠে রমেশ দেখত,
আরে, আবার সবজি শেষ!
একদিন রমেশ ঠিক করল খরগোশকে ধরবেই। সে বাগানে ফাঁদ পাতল।
রাতে খরগোশ এলো। ফাঁদ দেখে সে হেসে বলল, "হাহ, মানুষ আমাকে এত সহজে ধরতে পারবে? রমেশ কাকা, আমি চুরি করি ঠিকই, কিন্তু মারধর ভালো নয়। তুমি যদি আমাকে একটু গাজর দাও, আমি আর তোমার বাগান নষ্ট করব না।
রমেশ লজ্জা পেয়ে বলল, তুমি ঠিক বলেছ, আমি রাগের মাথায় ভুল করেছি। সেই দিন থেকে রমেশ বাগানের এক পাশে খরগোশের জন্য আলাদা করে গাজর লাগাল। খরগোশও আর দুষ্টুমি করল না, দুজনেই বন্ধু হয়ে গেল।
একটা ছোট গ্রামে থাকত এক সৎ কৃষক। তার নাম ছিল মধু। মধু খুব গরিব ছিল, কিন্তু পরিশ্রমী আর সৎ মানুষ।
প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই সে মাঠে চলে যেত, হাল চাষ করত, বীজ বুনত আর ধানের যত্ন নিত। একদিন মাঠে কাজ করতে করতে মধু মাটির নিচে কিছু শক্ত জিনিসে হাল ঠেকতে লাগল। সে মাটি খুঁড়ে দেখল একটা মাটির হাঁড়ি ভর্তি সোনার মুদ্রা। মধু অবাক হয়ে ভাবল, এগুলো তো আমার নয়, নিশ্চয় কারো হারানো ধন। সে গ্রামপ্রধানের কাছে গিয়ে সব কথা খুলে বলল। গ্রামপ্রধান ঘোষণা দিলেও কেউ সেই সোনার মালিক বলে দাবি করল না।
গ্রামপ্রধান তখন বললেন, মধু, তুমি সৎ মানুষ, এই সোনা তুমি রাখো।
মধু সোনাগুলো দিয়ে নিজের জমিতে ভালো সেচের ব্যবস্থা করল আর আশেপাশের গরিব কৃষকদেরও সাহায্য করল।
একটা ঘন জঙ্গলের ধারে ছিল একটি বড় বটগাছ। সেই গাছেই থাকত দুই পাখি। একটার নাম মিঠু, আরেকটার নাম টিটু। মিঠু ছিল খুব ভদ্র, নম্র আর মিষ্টভাষী। আর টিটু ছিল রাগী, চিৎকার করা আর সবার সাথে খারাপ কথা বলতো।
একদিন এক পথিক জঙ্গলে পথ হারিয়ে সেই গাছের নিচে এসে দাঁড়াল। প্রথমে সে ডাক দিল, হে পাখি, একটু জল পেতে পারি? গাছের এক ডাড়ালে বসে থাকা টিটু রেগে গিয়ে বলল,
এখান থেকে চলে যাও, না হলে ডেকে আনবো শিয়াল। পথিক ভয়ে কাঁপতে কাঁপতে অন্য ডালের দিকে এগোল।
সেখানে ছিল মিঠু। মিঠু মিষ্টি করে বলল, মিঠু, ভয় পেও না, পাশে একটা ঝর্ণা আছে, ওখান থেকে জল খেয়ে নিও।
পথিক খুশি হয়ে জল খেল আর মনে মনে ভাবল, একই গাছে থাকলেও মানুষের বা পাখির স্বভাবগত আলাদা।
পথিক যাওয়ার সময় বলল, ভালো কথা সবার মন জয় করে, আর খারাপ কথা সবাইকে দূরে ঠেলে দেয়।
কিছুদিন পর সেই জঙ্গলে এলো এক কাঠুরে। সে গাছ কাটার আগে ডাক দিল,
এই গাছে কি কেউ থাকে? টিটু সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল,
চলে যাও, না হলে তোমার সর্বনাশ হবে। কাঠুরে রেগে গিয়ে ভাবল, এই গাছটা খুবই বাজে, কেটে ফেললেই ভালো।
ঠিক তখনই মিঠু বলল, দয়া করে এই গাছটা কাটবেন না, আমরা এখানে থাকি, অন্য গাছ চাইলে দেখিয়ে দিচ্ছি। মিঠুর মিষ্টি কথা শুনে কাঠুরের মন গলে গেল।
ঠিক আছে, এই গাছ আমি কাটব না।
কাঠুরে চলে গেল।
ওহ কাক, আমি খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করো, আমি বদলে গেছি।
কাকদা, ওকে কি আরেকবার সুযোগ দেব?
ভুল মানুষ বদলাতে পারে, কিন্তু বুদ্ধি ছাড়া বিশ্বাস বিপদ ডেকে আনে।
আমি আজ না খেয়ে থাকব, শুধু তোমাদের সঙ্গে থাকতে চাই।
ভালো, তাহলে একটা কাজ করো, নদীর মাঝখানে গিয়ে সবার আগে মাছ আনো, একটাও নিজে খাবে না। বক দ্বিধায় পড়ে যায়, ক্ষুধার লোভ মুখে ফুটে ওঠে।
এই তো, এটাই তোমার আসল রূপ। সব পাখি সত্য বুঝে যায়।
ধূর্ত বক, চলে যাও এখান থেকে।
বক লজ্জায় মাথা নিচু করে উড়ে যায়।
মিথ্যা মানুষ নিজের কাজেই ধরা পড়ে। ভান করে ভালো হওয়া যায় না, আচরণই মানুষের আসল পরিচয়।
ছাগলটি প্রতিদিন মাঠে গিয়ে ঘাস খেত। কুকুরটি সব সময় দূরে দাঁড়িয়ে পাহারা দিত।
এই ছাগল, তোমাকে আমি ধরে নিয়ে যাব।
ছাগল খুব ভয় পেয়ে গেল। সে চিৎকার করে ডাকল, কুকুর ভাই, কুকুর ভাই! কুকুরটি সঙ্গে সঙ্গে দৌড়ে এলো। সে গম্ভীর গলায় শিয়ালকে বলল, এখান থেকে চলে যাও, নইলে ভালো হবে না। কুকুরের সাহসী চেহারা দেখে শিয়াল ভয় পেয়ে জঙ্গলে পালিয়ে গেল।
ছাগল খুশিতে বলল, তুমি না থাকলে আজ আমি বিপদে পড়তাম।
<laughs> আর বলল, বন্ধু হলে একে অন্যকে রক্ষা করতেই হয়।
একদিন সকালে ছাগল বলল, আজ আমি একটু দূরের পাহাড়ের কাছে ঘাস খেতে যাব।
কুকুর একটু চিন্তিত হয়ে বলল, ওদিকটা ঠিক নিরাপদ না, তবু আমি সঙ্গে থাকব।
ছাগল চোখে জল নিয়ে বলল, আজ বুঝলাম সত্যিকারের বন্ধু মানে কি।
কুকুর মৃদু হেসে বলল, বিশ্বাস থাকলেই বিপদ ছোট হয়ে যায়।
বুদ্ধি ও সাহস একসঙ্গে থাকলে বড় বিপদও হার মানে।
একদিন রামু জঙ্গলের ভেতরে অনেক দূরে চলে গেল। হঠাৎ সে দেখল একটা বড় ভাল্লুক গাছের নিচে বসে কাঁদছে।
রামু ভয় পেলেও জিজ্ঞেস করল,
তুমি কাঁদছ কেন?
আমার পায়ে কাঁটা ঢুকে গেছে, খুব ব্যথা পাচ্ছি।
রামু সাহস করে ভাল্লুকের কাছে গেল। ধীরে ধীরে কাঁটাটা বের করে দিল আর পায়ে পাতার ওষুধ বেঁধে দিল।
খুব খুশি হয়ে বলল, তুমি আমার উপকার করেছ, বিপদে পড়লে আমাকে ডাকবে।
কয়েকদিন পরে রামু আবার জঙ্গলে গেল। হঠাৎ ঝড় উঠল, সে অজ্ঞান হয়ে পড়ে গেল। ঠিক তখনই ভাল্লুক এসে পড়ল। সে রামুকে বৃষ্টি থেকে বাঁচাতে নিজের শরীর দিয়ে ঢেকে রাখল। ঝড় থামলে রামু জ্ঞান ফিরে পেল।
বন্ধুত্ব মানে বিপদে পাশে থাকা।
খুশি হয়ে বলল, আজ বুঝলাম ভালোবাসা আর দয়া সব প্রাণীকেই বন্ধু বানায়। তারপর থেকে মানুষ আর ভাল্লুক ভালো বন্ধু হয়ে থাকল।
ওগো, আজ কিন্তু তুমি বাগানে বেশি কাজ করবে না।
আরে না না, আমি তো শুধু গাছগুলোর সাথে একটু কথা বলবো।
বৃদ্ধ প্রতিদিন বাগানে কাজ করত আর বৃদ্ধা ভালোবাসা দিয়ে সংসার আগলে রাখত। একদিন ঝড়ে তাদের ফসল নষ্ট হয়ে গেল।
এখন আমরা কি খাবো?
ভয় পেও না, যতদিন আমরা একসাথে আছি ততদিন আশা আছে। অল্প থাকলেও আমরা ভাগ করে খাবো।
হ্যাঁ, <laughs> ভালোবাসা থাকলে ক্ষুধাও ছোট হয়ে যায়।
তোমরা এত গরিব হয়েও এত সুখী কিভাবে?
কারণ আমরা ঝগড়া জমাই না, ভালোবাসা জমাই।
ভালোবাসা ভাগ করলে কমে না, বরং বেড়ে যায়।
টাকা নয়, বড় বাড়ি নয়, সুখ আসে একসাথে থাকার শক্তি থেকে।